ফিবোনাক্কি, ফিবোনাসি যা বলি আমরা, বিভিন্ন রকম উচ্চারণ আছে। ফুরিয়ার ছিল না, এই ফুরিয়ার এই লোক হলো, ওনার বাড়ি হলো ফ্রান্সে। উনি গণিতবিদ এবং পদার্থবিদ ছিলেন। ওনার গণিত পদার্থবিজ্ঞানে ওনার অবদান বেশি। ওনার দুইটা টাইটেল, এটা কি গণিতবিদ আর কি পদার্থবিদ। তোমরা থার্মোডিনামিক্স বা তাপগতিবিদ্যার বইটা সেইখানে পাওয়ার কথা, পাইছো কিনা জানি না, কারণ উনি এই তাপ নিয়ে কাজ করছেন সারা জীবন। আর উনি 4-5টা এবার মোটা মোটা জ্যাকেট পরে থাকতেন সবসময়, শীত আর গ্রীষ্ম নাই। অনলাইন ওনার ছবি দেখলে দেখবো গায়ে এরকম মোটা আর অনেকগুলো জ্যাকেটে মোটা পরে, গলায় এই যে মোটা কলার বেল পরে থাকতেন সবসময়। কেন থাকতেন? যে তাপের প্রভাব উনি নিজের শরীর দিয়ে পরীক্ষা করছেন, মানে হিটের বিষয়টা, উনি হিট নিয়ে কাজ করছেন, তাপ ইকুয়েশন নিয়ে। আর হিটের যে প্রভাবটা, এটা কীভাবে পরীক্ষা করছেন? নিজের শরীরের মাধ্যমে উনি পরীক্ষা নিরীক্ষা করছেন, মানে নিজের দেহকে উনি ল্যাবরেটরি বানাইছেন। এবং ওনার জীবনীতে লেখা আছে যে উনি এই তাপের প্রভাবেই মারা গেছেন। বুঝে গেছে? রেডিয়ামের আবিষ্কার যে মাদাম কুরি আর পিয়ারে কুরি, তারা তো এই রেডিয়ামের বিষক্রিয়ায় মারা গেছেন। আর উনি মারা গেছেন কিসের প্রভাবে? তাপের কারণে। দেখবা রাস্তাঘাটে পাগল আছে না, ওরা দেখো গরমের সময় 3-4 ওরা মোটা মোটা দেখো দেখো ও কম্বল গায়ে দিয়ে ঘুরে, জ্যাকেট গায়ে দিয়ে ঘুরে, কেন? ওর মাথা ঠিক কাজ করে না। আর এ লোক সুস্থ মস্তিষ্কেই এরা 5-6টা জ্যাকেট পরে থাকতো সবসময়। তাই জোসেফ ফুরিয়ার উনি কোথায় মানুষ, কোথার মানুষ বলো? ফ্রান্সের। উনি এই ধারা আবিষ্কার করছেন, এই জন্য নাম অনুসারে ধারার নাম হয়েছে ফুরিয়ার ধারা। এইটুকুই 20 নম্বর, খালি এটাই আমরা পরে যাবো, এটা এখন যাচ্ছি না, খালি লিখে দিচ্ছি, এটা খালি মুখস্থ লিখলে খালি মুখস্থ করতে থাকবে এই বিষয়টা। এই 20 নম্বরে এইটুকুর ভিতরেই।
এটা কি মুখস্থ করা সম্ভব? বেশি বড় না তো, ছোট একটা বিষয়। কজ আর সাইন, এইটা যা লিখেছে এটাকে একটা ধারা হয়েছে, তাদের মনে হয় কি ধারা সামেশন আছে না, ধারা হয়েছে। আর এই ধারাকে সসীম ধারা না অসীম ধারা? দেখো তো, অসীম। কি ধারা? এই ধারার চলক কি? এই ধারার চলক কি খুঁজে বের করে? এন। ধারার চলক কিভাবে বের করে? সামেশনের ওইখানে কি দেওয়া আছে ওইটা তো ধারা চলক। কারণ এন এর মান 1 দিব একবার, এন এর মান 2 দিব, 3 দিব, করে করে টার্মগুলো বের করতে হবে। এই ধারার চলক কি? এন। তাহলে এই যে একটা অসীম ধারা, এই ধারাটাই সাইন আর কস ব্যবহার করছি না? সাইন আর কসকে কি ফাংশন বলে? Sine, cos, tan, sec, cosec. হ্যাঁ, ফুরিয় তো সমীকরণ ছিল, ফাংশন ছিল না তো। এইগুলোকে বলে ত্রিকোণমিতিক ফাংশন। কি ফাংশন? তাহলে আমাদের পাঁচ প্রকার ফাংশন আমরা পড়ি না লিয়েট ফর্মুলা ইন্টিগ্রেশনে কয় প্রকার ফাংশন আছে? পাঁচ প্রকার। কি কি? অ্যালজেব্রিক ফাংশন, নাম্বার 2 কি? লগারিদমিক ফাংশন, নাম্বার 3 সূচকীয় ফাংশন, এক্সপোনেনশিয়াল ফাংশন, নাম্বার 4 বলো ত্রিকোণমিতিক ফাংশন, নাম্বার 5 বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। অব্যক্ত তো কার্তেশীয় মধ্যে একটা অব্যক্ত তো এই সবাই অব্যক্ত অব্যক্তের মধ্যে পড়ে, অব্যক্ত। তাহলে এই যে পাঁচ প্রকার ফাংশন এই গণিতে আমরা স্টাডি করি, কয় প্রকার বলছি তা মনে রাখতে পারবা না। নাম্বার 1 বীজগাণিতিক ফাংশন, বীজগাণিতিক। নাম্বার 2 লগারিদমিক ফাংশন, লগ থাকে যেগুলো। নাম্বার 3 সূচকীয় function, e to the power x, 2 to the x, মাথায় এক্স উঠলেই সূচকীয়। নাম্বার 4 এই ত্রিকোণমিতিক ফাংশন। আর নাম্বার 5 এই sine inverse, cos inverse x যেগুলো আছে না, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। পারলে মনে রাখার চেষ্টা করো। তাহলে এই ধারাটা একটা ত্রিকোণমিতিক ধারা, কারণ এর ভিতরে সাইন এবং কজ আছে। কি ধারা? একটা ত্রিকোণমিতিক ধারা। সসীম না অসীম? এই অসীম ত্রিকোণমিতিক ধারাটাই হলো ফুরিয়ার ধারা। এই বোর্ডে যা দেখা যাচ্ছে এটাই ফুরিয়ার ধারা।
ফুরিয়ার ধারা।
এই ফুরিয়ার ধারা A not, N, B N, এই তিনটে হলো আমাদের সহগ। এই তিনটে কি?
সহগ।
সহগ। এ not, N R B N সহগ।
এই আমাদের কাজ হলো, আমাদের এই পুরো চ্যাপ্টারের কাজ হলো এ not, N, BN এই তিনজনকে বের করা। তিনজন বের করার সূত্র আছে। তাহলে আমাদের টার্গেট কি? ফুরিয়ার ধারা থেকে এ not, N. এই চ্যাপ্টারে প্রায় 50টার মতো অঙ্ক আছে, সব অঙ্কের একটাই কাজ কি? এ not, N R BN বের করা। এই হলো আমার টার্গেট। তো এই ফুরিয়ার ধারা পড়তে গেলে, এ not, N, BN পড়তে গেলে বা আমাদের এই সাবজেক্ট পড়তে গেলে আমাদের কিছু বেসিক বিষয় লাগবে। এই চ্যাপ্টারের জন্য তিনটা বেসিক বিষয় লাগবে আমাদের। সেই বিষয় আলোচনা করার পরে এই ঘটনা বুঝতে হবে। এখানে আমরা আসবো আরও একদিন বা দুই দিন পরে। এখন লিখে দিয়েছি কেন?
চিনতে পারি না তো।
হ্যাঁ, রোজ দেখবা, মুখস্থ করবা, লেখবা, এই জন্য আগে লিখে দিয়েছে। এইটাই আমাদের মূল কাজ এখানে। তো এই ফুরিয়ার ধারা পড়তে গেলে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হলো জোড় ফাংশন। এই বই পড়তে গেলে এই বইয়ের সমস্ত জায়গায় এইটার কাজ আছে। জোড় ফাংশন, জোড়। আর একটা নাম আছে যুগ্ম ফাংশন,
বা ইভেন ফাংশন।
আর ইংরেজি আছে ইভেন ফাংশন।
ইংরেজি আছে অড।
কি উড?
অড, অড।
ওড না, অড, অড, অ ড, অড, ওড না। তবে বিএম কলেজে চাকরি করি তখন ওই ভোলা কলেজ থেকে ভাইভা দিতে আছে বিএম কলেজে, ও আরও সুন্দর ছেলে, ও স্যার এটা উড ফাংশন, উড। তাহলে ওর পরে আসতেছি। তাহলে আমাদের জোড় ফাংশন অথবা যুগ্ম ফাংশন অথবা এই কনসেপ্ট আমাদের খুব বেশি দরকার। কোন বইয়ের জন্য? কিন্তু এই বই পড়ার জন্য একদম শেষ পর্যন্ত। আর বলো এই জোড় ফাংশন কি? থার্ড ইয়ারে পড়াইছিলাম, আর বলার চেষ্টা করো জোড় ফাংশন কি?
স্যার, স্যার একটু বলি, একটা ফাংশন আছে, এখানে মাইনাস বসাবো, যদি মাইনাসটাকে রিমুভ করতে পারি চলকে
যে ফাংশনে, হ্যাঁ, মাইনাস বসাবা, কার পরিবর্তে মাইনাস বসাবো? ফাংশনে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাতে হবে।
স্যার, যেটা ওইটাই বলছি, মাইনাস বসাবো,
হ্যাঁ হ্যাঁ, খালি মাইনাস বসাই কেমনি? এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসালে ফাংশন যদি আবার ওইটাই ফেরত আসে, মানে কোনো পরিবর্তন না হয় ফাংশনের, এই ফাংশন জোড় ফাংশন।
মাইনাস যেমন cos অথবা যুগ্ম।
বুঝতে পারছি? তাহলে একটা ফাংশনে চলকের পরিবর্তে মাইনাস অফ ওই চলক বসালে যদি ফাংশনের কোনো পরিবর্তন, ওই ফাংশন আনচেঞ্জ থাকে, এই ফাংশন হলো জোড় ফাংশন।
যদি f of minus x equal to f of x, এই হলো তাহলে সূত্র। মাইনাস এক্স বসানোর পরেও এফ অফ এক্স কী হবে না, চেঞ্জ হবে না। এই ধরনের ফাংশন হলো জোড় ফাংশন। এই পরীক্ষা আসে কিন্তু, এটা কিন্তু পরীক্ষার প্রশ্ন কিন্তু এই ধরনের হয়। তবে এফ অফ এক্স কে জোড় ফাংশন বলা হয়। কি পেঁচাই গেলাম কেন?
ওয়ারলেস করতে স্যারকে ওয়্যারলেস করতে বলে।
ওয়্যারলেসের সাথে ওয়্যার আসলেই ভালো, তারের মধ্যে দিয়ে যাওয়া আর বিনা তারে যাওয়া। বিনা তারে গেলে তো এদিক ওদিক চলে যাওয়ার সুযোগ, তাই না? আর তারের মধ্যে গেলে তো তাই আটকানো, আর এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নাই। উদাহরণ, এই বোর্ডে যা লিখেছি সব জোড় ফাংশন। এখন তোমাদের কনফিউশন থাকলে কোনটা জোড় না, বা তোমাদের এটা বলো যে এই মোডটা জোড় না। দেখো যে কোনো ফাংশন দিয়ে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাও, ফাংশনে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এই ফাংশনগুলো যা দেখা যাচ্ছে সব কি ফাংশন? জোড় ফাংশন। আচ্ছা, এরপরে আমাদের বিজোড় ফাংশন, বিজোড় অযুগ্ম ফাংশন, ইংরেজি হলে অড ফাংশন।
এইখানে আমরা এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসালে এফ এক্স ফেরত আসবে, তবে অক্ষত অবস্থায় আসবে না। দেখবা আমাদের বাংলা সিনেমায় যারা গডফাদার থাকে, ভিলেন থাকে, ওরা দেখা যাচ্ছে যদি নায়ককে তো এক পর্যায়ে, প্রথম পর্যায়ে তো নানা ভয়ভীতি দেখাই তো ওদের দলে নেয়, ওরে কোনো অপারেশনে পাঠাইলে সে সব কিছু করে অক্ষত ফেরত আসে। তো অনেক সময় ভিলেনের দল যদি নায়কের বিরুদ্ধে অ্যাকশনে পাঠায়, ওরা মাইটের খাই চেহারাটা বসকাই টসকাই আইসে যে আইসে বলে বস, এরকম করে দাঁড়াই থাকে। দেখো তারপরে দেখো কয়েকটা গুলি টুলি করে বাইরে দেয়, এরকম সিনেমা আছে না যে ওরা ব্যর্থ হইলে কি করে দেয় বস, তখনই কি করে গুলি করে। তাহলে অপারেশন করে ফেরত আসছে ঠিকই, তবে অক্ষত অবস্থায় আসতে পারেনি। আর আগে কি আসছিল? অক্ষত অবস্থায় ফেরত আসছিল। আর বিজোড় ফাংশনে।